হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে বৃহস্পতিবার, চলো আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। কি কি প্রথমে ভাজা থেকে স্টার্ট করি। এই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে উচ্ছে, বরবটি, আর এগুলো কিসের খোলা বলতে পারবে? এগুলো হচ্ছে তোমার লাউ, লাউ না, কুমড়োর খোলা। এগুলো একসঙ্গে ভাজা হবে। আর হবে পটল, আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি হবে। আর হবে কুমড়োর আলু দিয়ে একটা তরকারি হবে। আর এখানে এটা কি শাক বলতে পারবে? এই দেখো, এই দেখো, এটা হচ্ছে তোমার কুলেখাড়া। এটা সেদ্ধ হবে, সেদ্ধ করে আমি এর জলটা খাবো। আর হবে যে বেসন দেখতে পাচ্ছ, বেসনগুলো বড়া করব, করে টক করব। কি দিয়ে টক করব চলো তোমাদেরকে সেটাই দেখাই। এই যে তেঁতুল দিয়ে টক করব। আপাতত আজকে বাড়িতে এই মেনুগুলি হবে।
কালকে তো ফুলনি তো
দেখছো, আজকে আমাদের বাড়ির, আজকে বৃহস্পতিবার, পুরোটা আমি মানে নিরামিষ খাবো বলে এইসব রান্নাগুলো করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। চলো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার আমি রান্না করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। Tata, bye.
চাল ভাজা।